হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মালয়েশিয়া ভিসা চেক করবেন। তো এই কাজটা আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সম্পূর্ণ ফ্রিতে মাত্র 2 থেকে 3 মিনিট বা 1 মিনিটের মধ্যেই করতে পারবেন। তো আমাদের দেশে দালালেরা সাধারণত সবসময় চেষ্টা করে আমাদের প্রতারিত করার জন্য, তাই সবাইকে সচেতন হওয়া উচিত। তো আপনারা যারা মালয়েশিয়া যাবেন বা আপনার কাছের ভাই ব্রাদার বন্ধু যারা আছে যাবেন, তো আপনারা তাদের ভিসাটি চেক দিয়ে এটার ভ্যালিডিটি যাচাই করে নিতে পারেন। তো এক্ষেত্রে আমরা যেটা করব, যে কোনো একটা ব্রাউজার ওপেন করে জাস্ট টাইপ করব Malaysia visa check. Enter press করতেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সামনে কিছু ওয়েবসাইট চলে আসছে। প্রথম যে ওয়েবসাইটটা আমাদের সামনে শো করছে, আমরা জাস্ট এটাতে ক্লিক করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মালয়েশিয়া ভিসা চেকের অফিসিয়াল ওয়েবসাইটটা আমাদের সামনে ওপেন হয়েছে। তো এটা হচ্ছে Malaysia government authorisation visa check status. দেখতে পাচ্ছেন বন্ধুরা, Jabatan Imigresen Malaysia, immigration department of Malaysia, verify your visa now. তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এখানে জাস্ট পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। তো আমরা আমাদের পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে স্টিকার নাম্বারটা দিতে হবে। তারপর হচ্ছে আমাদের এখানে যে ক্যাপচাটা সেটা পূরণ করতে হবে। এখানে I have obtained my visa, আমি আমার ভিসা পেয়েছি, এই অপশনটাতে ক্লিক করে জাস্ট চেক অপশনে ক্লিক করতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের ভিসাটা রেকর্ড এখানে পাওয়া গেছে, রেকর্ড ফাউন্ড। এখানে রেফারেন্স নাম্বারটা চলে আসছে, তারপরে পাসপোর্ট নাম্বার আপনারা মিলিয়ে নেবেন। Application status approved, date of issue Dhaka Bangladesh. Visa validity ছিল 11 নভেম্বর 2023 আনটিল 11 ফেব্রুয়ারি 2024, এর মাঝেই তাকে মালয়েশিয়া যেতে হতো। তো আমার এই ভাইটি মালয়েশিয়া চলে গেছে অলরেডি, এই জন্য তার এখানে ডেটটা এক্সপায়ার্ড লেখা উঠছে। এর আগেই আমি এই ভিসাটাই চেক দিয়েছিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেখানে ভ্যালিড লেখা ছিল। তো ওই জায়গাটাতে এখন এক্সপায়ার্ড লেখা উঠছে, তার মানে সে মালয়েশিয়া চলে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের মালয়েশিয়ার ভিসাটা চেক করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।